বাড়ি ছেড়ে মাত্র কিছুদিনের জন্য কোথাও গেলেও বাড়িতে এসে মনে হয় যেন কত কাজ জমে আছে। যতই ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রেখে যাও না কেন, বাড়িতে আসার পর মনে হবে যেন সেটাই অগোছালো হয়ে গেছে। এই জন্য মাঝে মধ্যে মনে হয় ধুর কোথাও যাব না। তবে ওই যে যারা আমরা বাড়ি থেকে দূরে থাকি তাদের কিন্তু বাড়িতেই মনটা পড়ে থাকে। যতই ফিরে এসে কাজকর্ম গুছিয়ে নিতে কষ্ট হোক না কেন, বাড়িতে যাওয়ার কথা শুনলে আর এই সমস্ত কষ্টের কথা কিন্তু মনে থাকে না।
কেন
তবে ফেরার পর কিন্তু এই কষ্টটা হাড়ে হাড়ে টের পাওয়া। তবে বাড়িতে যাওয়ার পর যে আন্তরিকতা, ভালোবাসা পাওয়া যায় সেগুলোর কাছে কষ্ট কিন্তু হার মেনে যায়।
পাওয়া যায়।
তাই তো আসার সাথে সাথেই আবারও দিন গুনতে থাকি কবে বাড়িতে যাব। যেহেতু অনেকটা লম্বা জার্নি করে আসি, তাই যেদিন ফিরি সেদিন আর তেমন কিচ্ছু করি না। পরদিন তাই লেগে পড়েছি সমস্তটা পরিষ্কার করার জন্য।
এটা
ওটা পরিষ্কার করতে করতে দেখলাম যে র্যাকটার মধ্যে আমি সমস্ত কিছু গুছিয়ে রাখি সেই র্যাকটা ভীষণ নোংরা হয়েছে, অনেক ধুলো পড়েছিল, তাই ওই র্যাকটাকে সরিয়ে নিয়ে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। র্যাকটা সরানোর পর দেখলাম পেছনে অনেক পোকা এসে জমেছে। আসলে এগুলো বাইরে থেকে আসে আর এসে এদিকে ওদিকে ছড়িয়ে থাকে। তবে সামনে যেগুলো থাকে সেগুলো তো সবসময় পরিষ্কার করেই ফেলি, তবে যেগুলো ভেতরের দিকে চলে যায় সেগুলো তো আর সবসময় পরিষ্কার করা হয় না। তাই এই র্যাকটা সরিয়ে দেখলাম ভীষণ নোংরা হয়েছিল, তাই ওখান থেকে সমস্ত কিছু পরিষ্কার করেছি। এর মাঝে ভীষণ খিদেও পেয়ে গিয়েছিল।
দীপ্ত
তো অফিসে ছিল, তাই অফিস থেকে আসার পরে ও আমার জন্য একটু খাবার এনে দিয়েছিল। সমস্ত কাজটা আমি একা একাই করছিলাম, কারণ ও তো অফিসে চলে গিয়েছিল, ওর তো কিছু করার নেই যে আমাকে একটু হেল্প করবে, সেই সুযোগটাও ছিল না। সেই জন্য এইবার বাড়িতে এসে ক্লিনিংয়ের পার্টটা আমাকে একা একাই সামলাতে হয়েছে। খাওয়ার জন্য দীপ্ত আমাকে একটু লাড্ডু আর পাউরুটি এনে দিয়েছিল, আর ওকেও দিয়েছিলাম, আমি একা মোটেও খাইনি। একটু খেয়ে দিয়ে বিছানার চাদরগুলোকে চেঞ্জ করে বেসিন পরিষ্কার করে তারপরে স্নান করতে গিয়েছিলাম আমি। হ্যাঁ, এর মাঝে ঘরটাও ভালো করে মুছেছি। স্নান করে আস্তে আস্তে প্রায় 6টা বেজে গিয়েছিল। তারপরে পুজো দিয়ে খেতে খেতে প্রায় 6:30। তবে গরমকাল বলে দিনের আলোটা তখনও ছিল, কারণ এখন সন্ধ্যা হতে হতে প্রায় 7টা বেজে যায়। আর কি জ্বালা দেখো তো, শুধুমাত্র যে সমস্ত কিছু পরিষ্কার করে ধুয়ে মেজে ঘষে নিলাম সেটা কিন্তু আবার সেগুলোকে জায়গা মতো গোছাও, রাখো, সুন্দর করে পরিপাটি করে দাও, কত কাজ।
নয়। যত
যতই ভাবি তাড়াতাড়ি সমস্তটা গুছিয়ে নিয়ে একটু রেস্ট নেব, হয় আর না। এদিকে আবার যে সমস্ত জিনিসপত্রগুলো এনেছিলাম সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। দীপ্তও কিছু বাজারঘাট করে এনেছে, সেগুলোকেও গুছিয়ে নিচ্ছি। আর এই যে গুঁড়ো দেখতে পাচ্ছ, এগুলো তো আমি বাড়ির থেকে করে নিয়ে এসেছি মিক্সিতে। আর এখানে যেহেতু মিক্সির ব্যবস্থাটা এখনও করে উঠতে পারিনি, সেই জন্য প্রায় 1 বছর হয়ে গেল আমরা শিলিগুড়িতে এসেছি। তবে এই মিক্সি না থাকার কারণের জন্য কিন্তু কোনো অসুবিধা সেরকম হয় না, কারণ আমি জিরের গুঁড়ো আর খুব অল্প মশলাপাতিতেই রান্নাগুলো করে ফেলি। আর এখন একটা তো সলিউশন বের করে ফেলেছি, কারণ বাড়িতে গিয়ে এই যে গুঁড়ো করে নিয়ে এসেছি, আর তো মিক্সির দরকারই হচ্ছে না আপাতত। আসলে সংসার এরকমই, যতক্ষণ ওই চালিয়ে নেওয়া যায় আর কি, তাই না?